আজ শুনবেন মিস্র রক্ত, রচনায় তানভীর আহমেদ। মধ্যরাত, নিস্তব্ধ গ্রামের বাতাসে কুকুরের হাহাকার মিলিয়ে যাচ্ছে। পুরনো ভাঙাচোরা রাজবাড়িটা একসময় জমিদার কালীকান্তের ছিল, এখন ধ্বংসস্তূপের মতো পড়ে আছে। লোকে বলে ওখানে গেলে মানুষ ফেরে না। অর্ণব নামের এক যুবক সদ্য বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছে, ইতিহাসে গবেষণা করছে। ও শুনেছে এই রাজবাড়ির অন্দরমহলে একটা মিশ্র রক্ত এর রহস্য লুকিয়ে আছে। জমিদারের পরিবার মিশর থেকে কোনো এক অদ্ভুত দেবীর পূজা এনে বসত করেছিল। সেই রক্তের বলিদানই নাকি এখনও মাটির নিচে শুকিয়ে কাঁপতে থাকে। অর্ণব সত্য খুঁজতে রাতে একাই রাজবাড়ির ভেতরে ঢোকে। তার হাতে শুধু একটা টর্চ আর ব্যাগ ভর্তি বই। ভেতরে ঢুকেই চারপাশের দেয়ালে অদ্ভুত কালো দাগ, শুকনো রক্তের মতো। হঠাৎ টর্চের আলোয় কিছু লেখা দেখা গেল, রক্তে জন্ম, রক্তেই মুক্তি। অর্ণবের বুক ঠান্ডা হয়ে গেল। চারপাশে যেন কারো নিঃশ্বাসের শব্দ। টর্চের আলো হঠাৎ নিভে গেল। অন্ধকারের ভেতরে সে স্পষ্ট শুনতে পেল গভীর কর্কশ গলায় ফিসফিসানি,
তুই রক্ত এনেছিস তো?
অর্ণব কাঁপা হাতে লাইটার জ্বালাল। আলোর ঝলকানি পড়তেই দেখল মেঝেতে এক জায়গায় ঘন লালচে তরল, যেন কয়েক মিনিট আগেই কারো শরীর ছিঁড়ে ফালা ফালা করে রক্ত ঝরানো হয়েছে। কিন্তু ঘরে কেউ নেই। ঠিক তখনই পেছন থেকে একটা হাত তার ঘাড় চেপে ধরল। শীতল, বরফের মতো ঠান্ডা হাত। অর্ণব চিৎকার করে উঠল, কিন্তু চারপাশে কেবল রক্তের গন্ধ আর শূন্য নিস্তব্ধতা। অর্ণব হোঁচট খেয়ে পড়ে গেল ঠান্ডা মেঝেতে। লাইটারটা ছিটকে দূরে গিয়ে নিভে গেল। চারপাশ অন্ধকার, শুধু একটা গন্ধ ভেসে বেড়াচ্ছে, কাঁচা টাটকা রক্তের গন্ধ। সে কাঁপা হাতে ব্যাগ থেকে টর্চ খুঁজে বের করল। আবার আলো জ্বালাতেই দেখল সামনের দেয়ালে আঙুলের আঁচড়ে লেখা হয়েছে কিছু শব্দ, আমাদের রক্ত মিশে গেছে, এখন পালাবি কোথায়? শব্দগুলো আস্তে আস্তে গলতে শুরু করল, যেন লেখা নয়, রক্ত দিয়ে কারো আঙুল আঁকিবুকি করেছে। অর্ণবের বুক ধড়ফড় করতে লাগল। হঠাৎ তার কানে ভেসে এলো মৃদু করুণ আর্তনাদ,
আমাকে মুক্ত করো, আমার রক্ত ফিরিয়ে দাও।
আওয়াজগুলো যেন মাটির নিচ থেকে আসছে। সে পা সরাতেই অনুভব করল ফ্লোরটা ফাঁপা, মেঝের ফাঁক গলে লালচে তরল গড়িয়ে বের হচ্ছে। অর্ণব বুঝল নিচে কোনো ভয়ঙ্কর কবর বা বলিদান ক্ষেত্র লুকিয়ে আছে।
ঠিক তখনই হাওয়ার ঝাপটায় টর্চ নিভে গেল। অন্ধকারে সে টের পেল, কেউ একজন ধীরে ধীরে তার পেছনে দাঁড়িয়ে আছে। গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে সাহস করে ঘাড় ঘুরাল। টর্চ আবার জ্বালাতেই দেখল, সাদা পোশাকে এক মহিলা। চোখ নেই, কেবল ফাঁকা গর্ত থেকে কালো রক্ত ঝরছে। তার ঠোঁট ছিঁড়ে গিয়ে কেবল দাঁত বেরিয়ে আছে। মহিলা কাঁপা গলায় বলল,
আমাদের রক্তে তুই মিশে গেছিস, এখন তুইও আমাদের একজন।
অর্ণব চিৎকার করে টর্চ ফেলে দিল। কিন্তু এবার টর্চ নিভল না, আলো ছড়িয়ে পড়ল চারদিকে। আর সেই আলোয় অর্ণব দেখল, ঘর ভর্তি মৃতদেহ। সবাই দাঁড়িয়ে আছে, চোখ ফাঁকা, শরীর থেকে টাটকা রক্ত গড়িয়ে পড়ছে। তাদের একসাথে চিৎকার। অর্ণব জ্ঞান হারাল। অর্ণব ধীরে ধীরে চোখ খুলল। চারপাশ কুয়াশায় ঢাকা, কিন্তু জায়গাটা কোনো ঘর নয়। মনে হচ্ছে যেন এক বিশাল কবরখানা। মাটির নিচ থেকে অদ্ভুত লালচে আলো উঠছে। সে নিজের হাতে হাত রাখল। হঠাৎ আঁতকে উঠল। তার শিরার ভেতর দিয়ে রক্ত নয়, ঘন কালো তরল বয়ে যাচ্ছে। এটা রক্ত নয়, কিছু অচেনা তরল, যা গরম আর শীতল দুই একসাথে। দূরে সেই সাদা পোশাকের মহিলাকে আবার দেখা গেল। এবার তিনি হাসছেন। তার কণ্ঠ গমগম করে উঠল,
তুই এখন মিশ্র রক্তের অংশ। তোর শরীরে আমাদের শতাব্দীর অভিশাপ হয়ে যাচ্ছে।
অর্ণব হাঁটু গেড়ে বসে পড়ল। চোখের সামনে ভেসে উঠল মিশরের মরুভূমি, কালো পিরামিড আর রক্তে ভেজা অদ্ভুত মূর্তি। মূর্তির চোখ থেকে আগুন বের হচ্ছে, আর হাজার মৃত আত্মা তার সামনে রক্ত দিচ্ছে। মহিলা তার কাছে এগিয়ে এলেন।
তোর থেকে আমাদের মুক্তি চাই। রক্ত দে, জীবন দে, নইলে তোর আত্মা কখনো শান্তি পাবে না।
অর্ণব কাঁপা গলায় বলল, আমি মানুষ। আমি এটা মানি না। ঠিক তখনই তার শরীর জুড়ে অদ্ভুত যন্ত্রণা শুরু হল। হাড়গুলো চিরে যাচ্ছে, মাংস কাঁপছে, আর চোখ থেকে রক্ত ঝরছে। সে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখল। তার মুখ বদলে গেছে। চোখ ফাঁকা, দাঁত বেরিয়ে আছে, ত্বক সাদা আর ঠান্ডা হয়ে গেছে। সে বুঝল, সে আর মানুষ নেই, সে মিশ্র রক্ত এর উত্তরাধিকারী। ঠিক সেই মুহূর্তে শত শত মৃতদেহ একসাথে এগিয়ে এলো, তাদের মুখ থেকে একই শপথ,
আমরা এক, আমরা মিশে গেছি, রক্তই আমাদের বাঁচাবে।
অর্ণব চিৎকার করতে লাগল, কিন্তু তার কণ্ঠস্বর আর মানুষের ছিল না। এবার সেটা ছিল মৃত আত্মার হাহাকার।